আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, সিভিল সার্জন কার্যালয় পিরোজপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী ও পুরুষ যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত টাকা আবেদন ফি, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে 6টি ক্যাটাগরিতে 90 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে পরিসংখ্যানবিদ, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, গণিত, অর্থনীতি যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে দক্ষতা থাকিতে হইবে। এরপর 2 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর 3 নম্বর আছে স্টোর কিপার, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকিতে হইবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। এরপর 4 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের দক্ষতা থাকিতে হইবে। এরপর 5 নম্বর আছে স্বাস্থ্য সহকারী, এই পদে 74 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করা যাবে। এরপর 6 নম্বর আছে ড্রাইভার, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী এবং এসএসসি পাস প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 30/4/2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা cspirojpur.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে 14ই মে 2025 তারিখ থেকে এবং আবেদন চলবে 6 জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 থেকে 6 নং ক্রমিকের পদের জন্য 112 টাকা। বন্ধুরা, এবারে আসি ফর্ম আপনি কিভাবে পূরণ করবেন সে সম্বন্ধে। আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন CS Pirojpur.
cspirojpur.teletalk.com.bd লিখে সার্চ করবেন। আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। সেখান থেকে নিচের দিকে আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এটার উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। এরপরে আছে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে সবগুলো পদের নাম উল্লেখ আছে। আপনি যে পদে আবেদন করতে চান সেই পদের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট বাটনে ক্লিক দেবেন। আমি যেহেতু কম্পিউটার অপারেটর 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটরে আবেদন করব, তাই এটা এর উপরে ক্লিক দিলাম। ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক দেবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি এই ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করবেন। যেখানে বাংলায় চাওয়া হয়েছে সেখানে বাংলায় লিখবেন এবং যেখানে ইংলিশে চাওয়া হয়েছে সেখানে ইংলিশ লিখবেন। লেখার পরে আপনি নিচের দিকে আছে প্রেজেন্ট অ্যাড্রেস, সবগুলো লিখবেন। এখানে পারমানেন্ট অ্যাড্রেস লিখবেন। লেখার পরে শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা লিখবেন এসএসসি, এইচএসসি, যার যেটা আছে সে পর্যন্ত লিখবেন। গ্রাজুয়েশন সব কিছু দেওয়া আছে, সব কিছু লিখবেন। অভিজ্ঞতা যদি থাকে সেটা লিখবেন, মাস্টার্স আছে মাস্টার লিখবেন। এখানে জব এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা লিখবেন। লেখার পরে এখানে কিছু প্রশ্ন আছে, কম্পিউটার ট্রেনিং আপনি জানেন কি না সেটা লিখবেন। এরপরে আছে কম্পিউটার টাইপিংয়ের দক্ষতা কী পরিমাণ সেটা লিখবেন। সব প্রশ্নগুলো উত্তর দিবেন। দেওয়ার পরে এখানে একটা সিকিউরিটি কোড আছে, এই সিকিউরিটি কোডটা যেভাবে দেওয়া সেটা এখানে লিখবেন। লেখার পরে এই যে বক্সটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে সাবমিট দিয়ে দেবেন। সাবমিট দেওয়ার পরে আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে। সেই পেজে আপনি যা যা লিখছেন সেটা দেখা যাবে এবং নিচের দিকে পেজের নিচের দিকে আছে ছবি এবং সিগনেচার আপলোড দেওয়ার স্থান, সেই ছবি এবং সিগনেচার আপলোড দিবেন। আপলোড দিয়ে সাবমিট দিয়ে দেবেন। ব্যাস, আপনার ফর্ম পূরণ করা হয়ে গেল। এরপরে ফর্মের নিচের দিকে কীভাবে টাকা প্রদান করবেন সেই নিয়মকানুন দেওয়া আছে। আপনারা সেই অনুসারে টাকা প্রদান করলেই আপনাদের ফর্ম পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, এই হলো cspirojpur.teletalk.com থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ফর্ম কীভাবে পূরণ করবেন সে সম্বন্ধে বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।